আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা icon ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে i101। আর এই ফোনটা মেড ইন বাংলাদেশ। তো দেখেন এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 2.8 ইঞ্চি ডিসপ্লে, 2500 এমএএইচ এর ফিক্স ব্যাটারি থাকছে। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়্যারলেস FM রয়েছে, গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, ফেসবুক অ্যাপস রয়েছে। আর এই ফোনটার বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, স্লিম ডিজাইনে কিন্তু বাটনটি করা হয়েছে। উপরের দিকে একটি মিষ্টি সুন্দর টর্চ লাইট রাখা হয়েছে। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন পিছনে ব্যাক প্যানেলে কিন্তু আমরা গ্লাস থাকছে। আর এখানে কিন্তু ক্যামেরা ডিজাইনটা সিলভার কালারের কিন্তু ডিজাইন করা হয়েছে ক্যামেরাতে। এবং নিচের দিকে কিন্তু সিম ট্রেটা আপনারা পেয়ে যাবেন, দুটি সিম, একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা icon ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটাও হচ্ছে i101। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে আমরা দেখে নেব কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। তো দেখেন এখানে কিন্তু আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট, গোল্ডেন আর হচ্ছে গ্রিন। আমাদের হাতে রয়েছে হোয়াইট কালার ফোনটি। আর এই তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব 2.8 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবেন, ভাইব্রেটর রয়েছে এই ফোনটাতে, 1000 ফোন বুক সেভ করতে পারবেন এই ফোনটাতে। ক্যামেরা রয়েছে, 2500 এমএএইচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, ওয়্যারলেস FM থাকছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি। মিডিয়াটেকের চিপসেট থাকছে এই ফোনটাতে। তো আমি আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকারটা সুন্দরভাবে কেটে নিব। আর এই ফোনের অফিসিয়াল প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব। আর এই ফোনটা কিন্তু একটু হোয়াইট কালার ফোন, সাধারণত হোয়াইট কালার ফোনগুলো রিভিউ করা হয় না। দেখেন খুব সুন্দর ডিজাইন কিন্তু করা হয়েছে এই ফোনটাতে। এবং পিছনের ব্যাক প্যানেলে কিন্তু র্যাক র্যাক পড়ে যায়। দেখেন যদি আমি এখানে স্টিকারটা তুলে দিই সুন্দরভাবে, দেখেন খুব সুন্দর স্মুথলি ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং হোয়াইট কালার ফোনটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখেন আমি ফোনটা রেখে দিব। তো প্রথমে আমরা বক্স কর্নারে কি কি রয়েছে একটু দেখে নিব। দেখেন প্রথমে থাকছে একটি চার্জার, এরপরে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড, একটি সিম খোলার জন্য একটি পিন রয়েছে। আর বক্সে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিলাম। প্রথমে আমরা কিন্তু পেয়ে গেছি একটি পিন, যেখানে আমাদের সিমটা এটা খুলতে এটা প্রয়োজন হবে, তো আমি এটা রেখে দিব। এরপরে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর যেখানে যেখানে কাস্টমার সার্ভিস আছে সেখানে কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারটা খুলে আপনাদেরকে একটু দেখাই, যেহেতু এখানে 2500 এমএএইচ একটি ব্যাটারি দেওয়া হয়েছে। এবং চার্জারটা আমি আপনাদেরকে খুলে দেখাবো সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু icon ব্র্যান্ডের একটি বরাবরের মতো চার্জার দেওয়া হয়েছে এবং ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে। তো চার্জারটা কিন্তু মোটামুটি ভালো এবং এখানে কিন্তু icon এর একটি স্টিকার রয়েছে। ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জারের কেবলের মাথা পেয়ে যাবেন। তো আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং হোয়াইট কালার ফোনটি কিন্তু খুব সুন্দর দেখতে। যেহেতু আমাদের চ্যানেলে হোয়াইট কালার ফোনের রিভিউ করা হয় না, এই জন্য আমরা এটা রিভিউ করছি। যেহেতু এটার কালার অ্যাভেলেবল রয়েছে, তারপরে কিন্তু আমরা হোয়াইট কালারটা রিভিউ করছি। তো এরপরে আমি ফোনের স্টিকারটা তুলে নেই, সুন্দরভাবে আমি স্টিকার তুলে নিব। এই ফোনটাতে কিন্তু আমরা গেমস খেলতে পারবেন। তো দেখেন এখানে 2.8 ইঞ্চি ডিসপ্লে এবং ডিসপ্লের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং ফিনিশিংটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখেন আমি ফোনটা ওপেন করব, সেক্ষেত্রে লাল বাটনটা চেপে ধরতে হবে। তো আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং icon ব্র্যান্ডের লোগোটা কিন্তু চলে আসছে এবং এটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং খুব মিষ্টি সাউন্ড দেয় এবং লাউড সাউন্ড রয়েছে এই ফোনটাতে। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। প্রথমে আমরা ফোন বুক পেয়ে যাব, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মেসেজ অপশন রয়েছে, 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপর হচ্ছে ভিডিও প্লেয়ার রয়েছে, icon একটি লোগো রয়েছে, এখানে icon এর একটি লোগো রয়েছে। এই icon এর লোগোর ভিতরে কিন্তু গেমস অপশনটি দেওয়া হয়েছে। দেখেন এখানে আপনারা গেমস খেলতে পারবেন এবং খুব সুন্দর একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং এই গেমসটা কিন্তু আমার পছন্দের একটি গেমস। দেখেন পপুলার একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর যেহেতু ডিসপ্লে বড় দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফোনটাতে গেমসটা খেলতে পারবেন খুব সুন্দরভাবে এবং গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। দেখেন খুব ইজিলি ভাবে একটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর একটি গেমস পেয়ে যাবেন এই ফোনটাতে। তো আমি এখান থেকে বেরোয় চলে আসব। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ফাইল ম্যানেজার। দেখেন এখানে একটি ফাইল ম্যানেজার অ্যাপস দেওয়া হয়েছে, ওয়ারলেস এর আলাদা অ্যাপস রয়েছে, ক্যামেরা অ্যাপস রয়েছে, ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন এই ফোনটাতে। টুল বক্স রয়েছে, দেখেন Bluetooth, alarm, calculator, torch light, calendar এখানে রয়েছে। এরপর হচ্ছে সেটিং রয়েছে। দেখেন এখানে আমি ফোন সেটিং এ চলে যাই, এখানে কিন্তু আরো অপশন রয়েছে। তারপর হচ্ছে কল সেটিং রয়েছে, অ্যাডভান্স সেটিং, এরপর হচ্ছে black list, audio call recording পেয়ে যাবেন, অটো রিডায়াল রয়েছে, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিজেক্ট বাই SMS রয়েছে, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, এখানে অ্যানাউন্স মোড রয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি সব অপশনগুলোই দেওয়া হয়েছে। এরপরে দেখেন এখানে হচ্ছে একটি ব্রাউজার রয়েছে, ইন্টারনেট ব্রাউজার। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং স্লিম ডিজাইন করা হয়েছে। তো আমি বাটনগুলো উঠে আপনাদেরকে একটু দেখাই। এখানে বাটনগুলো স্মুথলি কাজ করে, দেখেন খুব সুন্দর ইজি ভাবে কিন্তু কাজ করে এবং একটা পেজের ভিতরে কিন্তু অনেকগুলো নাম্বার ধরে। দেখেন পুরো পেজটার ভিতরে কিন্তু আপনার নাম্বারগুলো আড়াইতে পারবেন। যদি আপনারা কোনো ফ্লেক্সি লোড দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনারা ব্যবহার করতে পারেন। তো বাটনের সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। এর মধ্যে বিল কোয়ালিটি চলে আসি। দেখেন এটার বিল কোয়ালিটির ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। পিছনে তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা রয়েছে দেখেন। আর এখানে কিন্তু ক্যামেরার ডিজাইনে কিন্তু খুব সিলভার কালারের ডিজাইনটি করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে সাদা কালারের। এবং নিচের দিকে icon ব্র্যান্ডের লোগোটি রয়েছে এবং ব্যাক প্যানেলে কিন্তু আপনারা গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবেন এবং ডিজাইন করা একটি ব্যাক প্যানেল। উপরের দিকে একটি মিষ্টি টর্চ লাইট রয়েছে, সেক্ষেত্রে যদি আমি আপনাদের টর্চ লাইট একটু জ্বালিয়ে দেখাই, জিরো প্রেস করে ধরে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের টর্চ লাইট জ্বলে যাবে। দেখেন টর্চ লাইটে কিন্তু খুব সুন্দর আলো দিচ্ছে এবং টর্চ লাইটটা জ্বলে গেল। তো আমি এটা অফ করে দিব। আর এখানে কিন্তু আপনারা আলাদাভাবে স্পিকার পাবেন না, একটা রিঙ্গার স্পিকার এবং কথা শোনার জন্য ইয়ার স্পিকার, এই দুইটা কাজ কিন্তু একটা স্পিকার দিয়েই করবে। এরপরে যদি আমরা সাইডে চলে আসি, দেখেন সাইডে কিন্তু একটা রিসেট বাটন রয়েছে এবং এমএমসি মাইক্রোফোন রয়েছে। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচে আমরা পেয়ে যাবো হচ্ছে 3.5 audio headphone jack, type B charging port, আর এখানে কিন্তু সিম ট্রেটা রয়েছে। তো সিম ট্রেটা যদি আমি খুলে আপনাদেরকে দেখাই, এখানে কয়টা সিম আপনারা ব্যবহার করতে পারবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন আমি সিম ট্রেটা খুলে নেব সুন্দরভাবে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি সিম ট্রে দেওয়া হয়েছে, দুটি সিম স্লট, এবং আপনারা কিন্তু একটি 32 জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর সবসময় সিমগুলা পাতানোর পরে কিন্তু ফোনটা আপনারা উল্টা করবেন, উল্টা করে সিম ট্রেটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সিম ট্রে আটকাবে না। সবসময় এটা মনে রাখবেন। তো দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1699 টাকা। তো 1700 টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। তো আমাদের থেকে ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে কিন্তু এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বারফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।